শ্রীরামকৃষ্ণ পাঠচক্রের আসরে আজকে শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ভোলানন্দ মহারাজ, যিনি রামকৃষ্ণ মঠ ও মিশনের একজন প্রাক্তন সন্ন্যাসী এবং এখানে তিনি একটি মঠ প্রতিষ্ঠা করেছেন, সারদা তীর্থম। সেই পরম পূজনীয় মহারাজজিকে পেয়ে আমরা আজকে ধন্য। আমরা আজকের আমাদের এই পাঠচক্র শুরু করেছি গুরু বন্দনা দিয়ে। আমরা আমাদের পাঠ এবং ভক্তিগীতি চালিয়ে যাব, তবে তার আগে আমরা আজকে যেহেতু মহারাজজি আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমরা মহারাজজির ঠাকুর সম্বন্ধীয় কিছু কথা এবং কথামৃত সম্বন্ধীয় কিছু অমৃতময় কথা আমরা আপনার কাছ থেকে শুনে নেব। তারপরে আমাদের সূচি অনুযায়ী যা আজকের পাঠক্রম আছে সেই অনুযায়ী আমরা চালিয়ে যাব আজকের পাঠ্যক্রম। আমি অনুরোধ করব মহারাজজিকে আজকের এই কথামৃত এবং শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে সূচনা করে আমাদের এই পাঠচক্রকে আপনি সমৃদ্ধ করুন। আমরা মহারাজজিকে পেয়ে আমরা আবারও বলছি, আমরা নিজেদেরকে কৃতজ্ঞ এবং ধন্য মনে করছি। মহারাজজিকে আমরা Hosla-র পক্ষ থেকে সামান্য একটু সম্বর্ধনা দিয়ে তাকে সম্মানিত করব। আমরা মাননীয় দিলীপ মুখোপাধ্যায় মহাশয়কে এবং মাননীয় দিলীপ গাঙ্গুলি মহাশয়কে অনুরোধ করব, আপনারা একটু গিয়ে মহারাজজিকে একটু সম্বর্ধিত করুন। আপনারা অনেক হয়তো জানেন, আজকে এই আমাদের শ্রীমৎ স্বামী মহারাজজি একটি মঠ প্রতিষ্ঠা করেছেন সারদা তীর্থ দরজাতে। তো অনেকেই আমরা সেখানে নিয়মিত যাই। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও সেখানে যাবেন। সেখানে ঠাকুর মায়ের কথা পাঠ হয়, প্রতি শনিবার সেখানে পাঠচক্র অনুষ্ঠিত হয় এবং তাছাড়াও ঠাকুর মায়ের জন্মতিথি, স্বামীজির জন্মতিথি পালন হয়। এছাড়াও নানা ধরনের অন্যান্য পূজা। আপনারা একটু করতালি দিয়ে মহারাজজিকে সম্বর্ধিত করবেন। আমরা মহারাজজিকে পেয়ে ধন্য। আবারও বলছি, আজকের এই অনুষ্ঠানে ঠাকুর সম্বন্ধে এবং ঠাকুরের অমৃতময় বাণী কথামৃত সম্বন্ধে আমরা মহারাজের কাছে কিছু শুনে নেব সংক্ষিপ্ত, তারপরে আমরা আমাদের পাঠচক্রে যাব।
सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ ওম। শ্রীরামকৃষ্ণ কামারপুকুরে 1836 সালে জন্মগ্রহণ করেন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ওনার বাবা দেরপুরে গ্রামেতে থাকতেন, কামারপুকুর থেকে 6-7 কিলোমিটার দূরে। সেখানে জমিদার, সেখানে একজন জমিদার বলেন যে তোমাকে একটু সাক্ষী দিতে হবে। তো উনি বললেন কি সাক্ষী? না, ওটা জমিটা আমার নয়, তুমি ব্রাহ্মণ, তুমি যদি সেটা সাক্ষী দাও তাহলে জাজ সাহেব আমাকে ওটা দেবেন। বললেন না, আমি মিথ্যা বলতে পারবো না, আমি ওটা শোনো। তখন জমিদার এত তার পিছনে অত্যাচার করতে লাগলেন, জমি তার নিজস্ব যে জমি ছিল সেটু দখল করে নিলেন। দিয়ে তো এই অবস্থা দেখে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কামারপুকুরে তার বন্ধুর কাছে চলে আসলেন। তখন শ্রীরামকৃষ্ণের জন্ম হয়নি, চলে আসলেন। এসে কামারপুকুরেতে তারও 2.5 বিঘে জমি, লক্ষ্মীজলা এখন যে জমিটা, সেখানেতে জমি দিলেন, চাষ করতে আরম্ভ করলেন। আর পূজা আর্চা করে জীবন কাটালেন। কুড়ে বাড়িতে মাটির বাড়ি করে থাকলেন। রঘুবীরের স্বপ্ন পেলেন, রঘুবীরে স্বপ্ন পেলেন যে আমি এখানে রয়েছি, তুই আমাকে নিয়ে চল গাছের নিচে। বললো আমাকে নিয়ে চল, আমাকে বলে আমি তো গরিব ব্রাহ্মণ, আমি কি তোমাকে খাওয়াতে পারবো? না, তুই যা খাবি যা তাই আমাকে দিবি। কামারপুকুরে মন্দিরে যে হয়েছে তার পাশে রঘুবীর মন্দির, মানে রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। করে ওইখানে শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেন কামারপুকুরে। তো বিশেষ বড় লম্বা কিছু বলবো না, মোটামুটি যতটা পারবো বলবো কমের উপরে। তারপরে উনি ওইখানেতেই পড়াশোনা করলেন। উনি রামকৃষ্ণকে স্কুলে ভর্তি করলেন, 2 ক্লাস পর্যন্ত পড়ে বললেন যে বিয়োগ শেখানোর জন্য। বললো না, বিয়োগ টিয়োগ শিখতে তো বিয়োগ টিয়োগ আমি শেখবো না, আমি ওই বিয়োগ টিয়োগ শিখবো না, আমি ওই ইয়েতে যাব না। যোগ বিয়োগ করলেই তো ওই টাকা পয়সা সব করে এ করতে হয়। বলে আমি, উনি লেখাপড়া শিখলেন না, চালকলা বিদ্যা আমি করব। তখন ও ঠিক আছে করে দু ক্লাস পর্যন্ত ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর ঘরে থাকেন, ওখানে ধরো নাটক ফাটক হয়, সেই সব খুব অভিনয় খুব ভালো সুন্দর করতে পারতেন। সবাই মিলে বাইরের সব সাধুরা ওই দিকে যখন ওই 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 রাস্তার উপর দিকে যেতেন, তখন শ্রীরামকৃষ্ণ দেখতেন, অনেক সাধুরা বেরিয়ে যেতেন, এ করতেন। ওর মা চোখে চোখে রাখতেন যেটা ছেলে আমার না সাধু হয়ে যাক, চলে যায়। তারপর ওখান থেকে ওই মানুষ হতে লাগলেন বাবা ওর। এবারে লম্বা কিছু বলতে গেলে অনেক সময় লাগবে বলে শর্টে সেরে দিচ্ছি। যে রানী রাসমণি স্বপ্ন পেয়ে দক্ষিণেশ্বরে আশ্রম ইয়ে করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন। মন্দির প্রতিষ্ঠা, উনি ছিলেন কৈবর্ত জাতিতে। ব্রাহ্মণরা বললেন যে এখানে তোমার তো ইয়ের করা যাবে না, এই পুজো টুজো, আমরা তোমার ভোগের রান্না টান্না খাবো না, এখানে তো কৈবর্ত বলে কেউ পুজো করতে যেতে চাইল না। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় একটা কলকাতায় টোল ছিল। টোল মানে নিচে বসে, তখনকার দিনে টোলে সব পড়ানো হতো, ওই মাটিতে বসে লেখাপড়া শেখা হতো, শাস্ত্র উপনিষদ উপনিষদ সম্বন্ধে আর একটু একটু অল্পের উপর দিয়ে শেখানো হতো। তো ওকে খবর দেওয়া হলো যে ওখানে শহরের লোকেরা বললো যে আমরা কেউ পুজো করবো না। তখন ওকে ডাকলো, ওকে বললেন যে আমরা কেউ শহরের লোকেরা কেউ করবে না। তো ওই ক্ষুদিরাম বলতে পারে রাজি হয়ে গেল। বললে ঠিক আছে, আমার ওর ছেলে, বড় ছেলে রামকুমারকে পুজোতে দিলেন। রামকুমার তো পুজো করতে লাগলেন। 17 বছর বয়স শ্রীরামকৃষ্ণ যে বড় হলেন, তখন ওকে নিয়ে গেলেন দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে পুজো করতে লাগলেন এরা রামকুমার। তারপরে গদাই চট্টোপাধ্যায়কে নিয়ে গেলেন, গদাধর চট্টোপাধ্যায়কে নিয়ে গেলেন। দিয়ে উনি বললেন যে আমি এখানে এদের কৈবর্তর অন্ন খাবো না, এই করবো না, বলতে পারে। যাই হোক মেনে নিলেন। পরে ভোগ রান্না হওয়ার পর সেটা করলেন, রানী রাসমণি সব ব্যবস্থা করলেন। শ্রীরামকৃষ্ণ পুজো করতে লাগলেন। দিয়ে মাকে বলছে, মা মা তুই আমাকে দেখা দে। এই দু একদিন চলে গেল, এই করে খুব বেদনা তার, যে তুই দেখা দিচ্ছিস না কেন, করে আকুতি বিকুতি করে তারপরে মাঝে মাঝে দর্শন করতে লাগলেন। ওইখানে পুজো করতে করতে বললেন যে মা কালীকে বারবার বলছে তুই আমাকে দেখা দে, দেখা দে। তারপরে উনি দেখা দিলেন।
দেখা দেওয়াতে খুব সবাই বললেন। তারপরে তো উনি সাধনা করতে লাগলেন। ভৈরবী আসলো, দীক্ষা দিলেন, তো তারপরে তোতাপুরী এসে সন্ন্যাস দিলেন। সন্ন্যাস দেওয়ার পরেতে উনি সন্ন্যাস রামকৃষ্ণ নাম, গলায় ডাকনাম ছিল গদাধর ছিল ওর বাড়ির নাম, তারপরে তারপরে রামকৃষ্ণ নামটা হলো। যেই রাম সেই কৃষ্ণ, ইদানিং রামকৃষ্ণ উনি বলে গেছেন স্বামীজি। এর আগে যত অবতাররা এসেছেন তারা রামচন্দ্র যত অবতাররা এসেছেন তারা কেউ এইভাবে শিক্ষা দেননি যে ঈশ্বর লাভ করতে হবে, ঈশ্বরের ইচ্ছে আসল, ঈশ্বরকে পেতে হবে, ঈশ্বরের সাধনা করতে হবে। তখন সবাইকে বললেন, উনি প্রতিষ্ঠা করলেন এরা সর্বধর্ম সমন্বয়, সব ধর্মের উপরে উনি সমন্বয় সবাই করলে যে যে ধর্মকে পছন্দ করবে সে সেই দিকে যাবে, ইয়ে করবে। উনি হিন্দু ধর্মের উপরে উনি প্রতিষ্ঠিত করেছেন হিন্দু ধর্মকে দিয়ে। স্বামী বিবেকানন্দ আসলেন সংস্পর্শে, আরও পার্শ্বদরা সব আসলেন, এসে তাকে সেবা করলেন। তারপর ওনার ক্যান্সার হয়ে গিয়েছিল, কাশীপুরেতে উদ্যানবাটিতে ওনার শরীর চলে যায়, ক্যান্সার হয়ে যেত। তখন সবাই মিলে ওকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে তখন দক্ষিণেশ্বর ছেড়ে দিয়ে চলে এলেন। দিয়ে তারপরে স্বামী বিবেকানন্দ এসে বললেন যে যত মত তত পথ, অনেক কিছু শিক্ষা অনেকে দিলেন। উনি তখন পরিব্রাজক হয়ে দিয়ে দেশান্ত ঘুরে ঘুরে তারপরে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করলেন। থেকে ভক্তরা এসে যায় জমিতে কিনে দিয়ে, যেটা বেলুড় মঠ হয়েছে। তারপরে যে আমেরিকার টাকার থেকে মন্দির বেলুড় মঠ তৈরি করা দিয়ে উনি প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ অ্যান্ড মিশন। তারপরে উনি শরীর ছেড়ে দিয়ে চলে যান, দিয়ে তারপর সদা হয়েছিল। সেই রামকৃষ্ণ এসেছেন 1936 সালে জন্মগ্রহণ করেছেন।
তখন ধর্ম দিয়ে বিশেষ কিছু প্রভাব হয়নি। শ্রীরামকৃষ্ণ তখন ধর্ম কি শিক্ষা দিয়ে গেলেন? শিক্ষা দিয়ে গেলেন কি, ঈশ্বরকে লাভ করতে হবে, ঈশ্বরকে পেতে হবে। মানব জন্মগ্রহণ যখন করেছে তখন ঈশ্বর কি আসল, ঈশ্বরই, বাকি সব যত সব অবস্তু হচ্ছে, বস্তু হচ্ছে শ্রীরাম ভগবানই হচ্ছে বস্তু, বাকি সব অবস্তু। এইভাবে অনেক কিছু বলেন। কথামৃত আপনারা পাঠ করেছেন, দেখে বুঝেছেন কত সুন্দর সুন্দর কথা বলে গেছেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় বেশাসম। যখন যখন ধর্মের গ্লানি হয় তখন অবতাররা আসেন। চৈতন্যদেব এসেছিলেন ধর্মের গ্লানি, চৈতন্যদেব এসে ধর্ম প্রচার করে গেছেন। রাম অবতার হিসাবে প্রচার করে গেছেন, কিন্তু যুদ্ধ করে গেছেন, দরকার হয়েছে, প্রয়োজন হয়েছে। শ্রীকৃষ্ণ সেইভাবে প্রচার করেন। শ্রীরামকৃষ্ণ কি যে যুদ্ধ করে নয়, দ্বন্দ্ব করে নয়, শিক্ষা দিয়ে কিভাবে ঈশ্বরকে পাওয়া যায়, কি করলে পাওয়া যায়, সেইভাবেই উনি শিক্ষা দিয়ে গেছেন জগৎকে। এই হচ্ছে আমাদের শ্রীরামকৃষ্ণ। যখন ধর্মের গ্লানি তখন অবতাররা আসেন। সেই শ্রীরামকৃষ্ণ এসেছিলেন সেই ধর্ম প্রচার করতে। তারপরে স্বামীজিকে তৈরি করলেন। স্বামীজি বললেন, তখন মা সারদা দেবীকে বললেন, মা আমি চিকাগো যাব ধর্মসভা। চিকাগো যেয়ে বিশ্ববিখ্যাত হয়ে গেলেন। স্বামী বিবেকানন্দ চিকাগোতে বক্তৃতা দিলেন। খ্রিস্টান ধর্ম ওদের খুব প্রভাব ছিল এবং অহংকার ছিল, সেইটাকে উনি এক্সাম্পল দিয়ে বললেন, তোমার ধর্ম সবচেয়ে বড় নয়, সব ধর্ম নিজের কাছে, তার কাছে বড় ধর্ম। তো একটা এক্সাম্পল বলেছিলেন যে একটা কুয়োতে একটা ব্যাঙ থাকে, আরেকটা ব্যাঙ এসে সমুদ্র থেকে এত বড় কুয়োর ভিতরে আমি যে বলি, তুমি এখন ভাবনার ধারণা নেই যে সমুদ্রের যে ব্যাঙ, সে বললো তোমার ধারণা নেই যে বিশাল সমুদ্রের ভিতরে আমি থাকি, তুমি এই সামকুয়োতে। সেই জন্য এইভাবে এক্সাম্পলে ধর্ম খ্রিস্টানদেরকে এইভাবে তিনি কথা করে তাদেরকে সংশোধন করেছিলেন। এই হচ্ছে স্বামীজির উপদেশ। স্বামীজি উপদেশ যা দিয়ে গেছেন বা এই করেছে, অনেক কষ্ট করতে হয়েছে স্বামীজিকে। স্বামী বিবেকানন্দ যে কষ্ট করেছেন এবং ঠাকুরকে যাচাই করে দেখে নিয়েছিলেন যে তিনি কে। শুনেন, একদিন ঠাকুর বসে আছেন, ঠাকুর রামকৃষ্ণ তার আসন উনি একটু বাইরে একটু গেছেন, অন্য ঘরে গেছেন বা কি টয়লেটে গেছেন, অত সেই সময় আসনের নিচে একটি কয়েন রেখে দিচ্ছেন, মুদ্রা। এসে বলে জোরে গেল, জোরে গেল, তার মানে উনি কয়েন সহ্য করতে পারতেন না, টাকা পয়সা গ্রহণ করতে পারতেন না। ওনাকে তখনকার দিনে 5 টাকা বেতন দেয়া হতো পুজোর জন্যে। সে থাক, কিছু না মজা আছে। তো এই শ্রীরামকৃষ্ণের কথা স্বামী বিবেকানন্দ এবং ঠাকুরের পার্শ্বদ 16 জন পার্শ্বদ মেয়ে ওইটা শুরু করলেন, করে তারপর যখন ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয় সীতা প্রণমামি নমঃ। নমস্ত্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচি সুখ স্বরূপায় স্বামিনী তাপহায়। হ্যাঁ হ্যাঁ, কথামৃত ঠাকুর যে করে গেছেন, কথামৃত সব সময় যা বলে গেছেন, আপনারা সবাই কথামৃত পাঠ করবেন। কথামৃত বই একটু জোগাড় করে বই পড়া, আমাদের ওখানে কথামৃত রেগুলার পড়া, প্রত্যেক শনিবারে শনিবার পড়া হয় এবং যে যার পারে পড়েন আর ওনারা, কিন্তু প্রত্যেক সময় অনেকে এখান থেকে যারা এসছেন তারাও সব যান, আর ওখান থেকে কাছাকাছি সবাই যায়। হ্যাঁ, কথামৃত মানে অমৃত, যে কথাগুলো বলে গেছেন অমৃত, এবং বিচার শক্তি দেখিয়ে তিনি করে গেছেন, সেই হচ্ছে কথামৃত।
ঈশ্বরকে পেতে গেলে সাধনা করতে হবে। ঈশ্বরকে পেতে গেলে জপ ধ্যান করে জপ ধ্যান সমাধি, এই সবই ঈশ্বরকে সমাধি হয়েছে।
সবুজটা।
তব কথামৃতম তপ্ত জীবনম কবিভীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাতথম ভুবি গিরন্তি যে ভুরিদায়না।
ওখানে সবগুলাই করার নেই, কিচ্ছু করার নেই।
জয় জগজ্জননী মা সারদা দেবী।
বাইরের থেকে এসছে মানে 4:15-তে, 4:15-য় ঢোকার কথা ছিল।
মা বিষ্ণুপুরেতে অনেক এসেছিলেন, ঠাকুরও বিষ্ণুপুরে সাক্ষী দিতে এসেছিলেন। ঠাকুরের ভাগনা বাড়িতে দুজনকার মারামারি হয়েছিল, সাক্ষী দিয়ে তাকে নিয়ে এসেছিলেন বিষ্ণুপুর কোর্টেতে। বললেন যে কোর্টে সাক্ষী দেবো না আমি, আমার তোরা মিটিয়ে নে। আমার দাদু ছিলেন কোর্ট অফিসার পরমেশ্বর সেন, তিনি কাছে আমি বাবার কাছে বলেছেন, আমার বাবার কাছে আমি শুনেছি। শ্রীরামকৃষ্ণ এসেছিলেন শিক্ষা দেননি, দিয়ে মৃন্ময়ী মন্দিরের পিছনে মৃন্ময়ী দর্শন করতে গেছেন, যে বলেছেন যে মা থাকে না এখানে। শ্রীরামকৃষ্ণ বলছে তাদের নিয়ে যারা সঙ্গে যারা নিয়ে এসেছিল বা ওখান ইয়ে থেকে হৃদয় মোছের বাড়ি ওখান থেকে নিয়ে এসেছিলেন, তো বললেন যে তারপরে যে পিছনে একটা পুকুরেতে, সেই পুকুরটা এখনো বাঁধানো আছে, সেখানে দেবে মা তো এই চুল শুকোচ্ছেন, মন্দিরে ছিলেন নাই, তিনি পুকুরে এসছেন। তাই শ্রীরামকৃষ্ণ বলে গেছেন যে মা জাগ্রত এখানেই আছেন মৃন্ময়ী, মৃন্ময়ী মন্দিরটি এখনো পূজিত হয় আবার।
এরপরে আমাদের কথা পাঠ করার পাঠচক্র চালু করার অনুমতি দিয়ে দিন।
হ্যাঁ, এবার আমি এখানে শেষ করলাম। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে আপনারা বইগুলো পড়বেন, জপদান করবেন, ঈশ্বর ভক্তি হবে, সংসার করবেন ঠিক আছে, তার সঙ্গে ঈশ্বরের ধাবাধকতা সদবচ সত্য পথে যেতে হবে, সত্য বলতে হবে, সত্য করতে, সত্যর দিকে যেতে হবে, সৎ থাকতে হবে।
অনুমতি দিয়ে দিন।
আমি এইখানেই শেষ করলাম। আপনারা এবারে নিজেদের প্রোগ্রামটা করে যান। আর আমার ওখানে আবার আজকে আরতি আছে, আমার ওই 6টার ভিতরে পৌঁছতে হবে। এই
মহারাজের কথা আমরা শুনলাম।
অক্ষয় সেনের কথাও একটু বলে নিই। বাঁকুড়ায় যা অক্ষয় সেন পুঁথি লিখেছেন, জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় রামকৃষ্ণ জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ সবার চরণে রাখে অধম।
উনি ময়নাপুরে বাড়ি ছিলেন, ঠাকুরের কাছে যেতেন এবং দীক্ষা ওইখানে তার কাছে ঠাকুরের কাছে দীক্ষিত। আর সেই অক্ষয় সেনের পুঁথি আপনারা পড়ে দেখবেন, অপূর্ব। এতে উনি 5 টাকা বেতনে দেবেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে মাস্টারি করতেন। মাকেও খুব সেবা করেছেন, জয়রামবাটিতে যেতেন, মাকেও এ করতেন। এইখানে আমি শেষ করলাম। জয় রামকৃষ্ণ।
মহারাজের অমৃতময় কথা আমরা শুনলাম ঠাকুর সম্বন্ধে, কথামৃত সম্বন্ধে। তিনি আমাদের এই কথামৃত পাঠকে এগিয়ে নিয়ে যেতে উপদেশ দিলেন। আমরা সেই মতো আমাদের আজকের পাঠ্যসূচি শুরু করছি।